আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে আপনাদের কিছু মাল সামানা দেখাবো এবং আমরা যে শহরের থেকে কি কি প্রোডাক্ট আনছি, কি কি মাল আনছি আমাদের ক্যাম্পে, বিস্তারিত আপনাদের সবকিছু দেখানো হবে। তো দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে এবং অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনো লাইক করেন নাই, জলদি জলদি করে লাইক করেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন এবং যারা নিয়ম মতন ভিডিও দেখেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো অবশেষে আমরা একটা মুদিমালের দোকানে সর্বপ্রথম ঢুকলাম, এনতে কিছু প্রোডাক্ট নেব। আর এখান থেকে আরেকটা দোকানে যাব, সেই দোকানে তো কিছু মাল সামান নেব। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। আর এখানে দেখতেছেন কাঁচামাল এবং ইত্যাদি ইত্যাদি জিনিস, একটা মুদিমালের দোকানে যা থাকার কথা ইত্যাদি ইত্যাদি জিনিস সবকিছু আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কি কি প্রোডাক্ট। স্ট্যান্ড যাব। এই যে দেখতেছেন যে বাস স্ট্যান্ড, এখানে অনেকটা সুন্দর লাগে। আমি যদি ইতি আসি, আমার এই জায়গায় আসা অনেকটা ভালো লাগে। বাট আপনারা সবাই দেখুন। এখন চলে যাব একটা ফলের দোকানে। যে ফলের দোকানে যে মাল সামান আছে, সেটা একটা ফটো আনছি এবং অন্তের কি মাল সামান আনছি বিস্তারিত আপনাদের দেখানো হবে। এখন দেখতেছেন যে ফটো, এই যে ফটোতে দেখতেছেন অনেক সুন্দর যে আপনাদের ফল ইত্যাদি ইত্যাদি জিনিস। তো এখানে যে দেখতেছেন সবই ফলের দোকান। আর এখন আমরা যে মাল সামান আনছি সেটা আপনাদের দেখাবো। তো আপনারা স্ক্রিনে সহকারে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ক্যাম্পের ভিতরে চলে এসেছি এবং যে আমি যে প্রোডাক্টগুলো আনছিলাম সেটা আপনাদের দেখাবো। যে এখানে পলিথিনের ভিতরে দেখতেছেন যে এখন আমি আনারসটা বাই করব। তো আনারসটা ইটালি থেকে আমরা কিনলাম। এখন বলতে পারেন যে ভাই আপনারা সত্য কথা বলেন না মিথ্যা কথা বলেন। দেখেন সিল দেওয়া আছে, ইটালির সিল দেওয়া আছে। আমরা এখানে আনারস আনছি এবং আমার বেডিং এ থুইলাম। আর নিচে আরেকটা ফল আছে, বাট আপনারা যদি এই ফলের কেউ নাম জানিয়ে থাকেন অবশ্যই জানাবেন। এটা বাঙ্গির মতনই প্রায় একটু same to same. তো সবাই আর আমি শহর থেকে কি আনছি না আনছি বিস্তারিত আপনাদের দেখানো হয়েছে এবং আমি যে ফলটা ক্যাম্পের ভিতরে আনছি, তো ফল দুটো আপনাদের দেখানো হয়েছে এবং ফল কেমন এবং কোন থেকে আনছি, যে একটা সিল আছে, যে আনারসের দেখছে একটা সিল, তো ওই সিলটা ফোন থেকে আপনাদের দেখাইছি। তো সবকিছু দেখাইছি এবং ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাই দেবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।